মৃত্যু সন্তান জন্ম নেওয়াকে কেন্দ্র করে দফায় দফায় হামলা, আহত চার। ভোলা সদর উপজেলা পূর্ব ইলিশায় এক নং ওয়ার্ডের আবুল কাশেমের ছেলে মামুন, তিনি পেশায় একজন জেলে। মাছ শিকার করার জন্য নৌকার কাছে যাওয়ার সময় তিন ছয় দুই হাজার চব্বিশ রোজ সোমবার অনুমানিক ছয়টা তিরিশ মিনিটে পূর্ব পরিকল্পিত ওত পেতে বসে থাকা একই এলাকার জাকির হোসেন, সেলিম, মিজানুর রহমান, আব্দুস সালাম, আরিফ, রুমা বেগম প্রায় বিশ থেকে পঁচিশ জন পিছন থেকে ধাওয়া করে মামুনের উপরে অতর্কিত হামলা করে। মামুনের ভাই আকবর ঘটনা শুনে ঘটনাস্থলে গেলে দেশীয় অস্ত্র, চাইনিজ কুড়াল, দা, বটি, লাঠি সোটা নিয়ে আকবরের মাথায় আঘাত করলে অজ্ঞান হয়ে পড়েন। ডাক চিৎকার শুনে মামুনের মা ঘটনাস্থলে গেলে তাকেও মারধর করেন এবং বিভিন্ন জায়গায় নীলাফুলা জখম ও ধারালো অস্ত্র দিয়ে মাথায় আঘাত করেন। ঘটনাস্থলে তিনি অজ্ঞান হয়ে পড়লে স্থানীয় লোকজন তাদেরকে উদ্ধার করে ভোলা সদর হসপিটালে চিকিৎসার জন্য ভর্তি করেন। ভুক্তভোগী মামুন বলেন, আমার স্ত্রী মৃত্যু সন্তান জন্ম নেওয়াকে কেন্দ্র করে আমার মা আমার স্ত্রীকে গালমন্দ করেন। রাস্তা দিয়ে যাওয়া জাকির গঙ্গেরা আমার মায়ের কথায় উত্তর দিয়ে ঝগড়া করেন। ওই ঝগড়াকে কেন্দ্র করে তাদের বাসার সামনে দিয়ে যাওয়ার সময় পূর্ব পরিকল্পিত দেশীয় অস্ত্র, চাইনিজ কুড়াল, দাবটি, লাঠিসোঁটা নিয়ে আমাদের উপরে আক্রমণ করেন। আমার ডাক চিৎকার শুনে আমার মা ভাই তারা আসলে তাদেরকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করেন। আমার ভাই ও মায়ের মাথা ফেটে গেলে স্থানীয় লোকজন তাদেরকে উদ্ধার করেন। প্রত্যক্ষদর্শী মাসুমা বেগম বলেন, আমার ছেলে মামুন তিনি তার নৌকার কাছে যাওয়ার সময় জাকির সহ বিশ থেকে পঁচিশ জন আমার ছেলেকে মারধর করেন। আমি শুনতে পেয়ে ঘটনাস্থলে গেলে আমারই ভাই জাকির ধারালো অস্ত্র দিয়ে মাথায় আঘাত করেন এবং আমি মাটিতে পড়ে গেলে আমার পা ভেঙে ফেলে চোখের উপরে আঘাত করে। আমার ডাক চিৎকার শুনে স্থানীয় লোকজন চলে আসে এবং আমাদেরকে সেখান থেকে উদ্ধার করেন।
আঙ্গুন আমি কেস করছি, আঙ্গুন আমি কেস করি বা পুলিশ পাঠাইছে, দুমু মাইজি এই রাস্তা সব খারাই দিচ্ছে। অন পুলিশেরাই আমাকে ডাক দিচ্ছে, ডাকের লাগে আমরা আসি এই জায়গাতে আসি দুয়ার খুলি আসি আর বউ সালাম দিল, দেওয়ার লগে পুলিশ আসে দিয়ে কয় হ্যাঁ আমাকে বাড়ির তো আর আইসি ওই আক্তার গো হে ব্যাপারে তো ইয়া করছে অনেক আপনারা তো আসামি। তো আমরা কই স্যার আমরা কি আসামি? তো নাম কইছে আমার কজনের আসামি দিছে, বউ দুগারে দিছে, নাতিনেরে দিছে, আমারে দিছে। তো দিলে স্যার ভালো কথা, তো এই কি লেগে জর্গা করছে? তো অনেক কথার পরে কইতাছি কইতাছি যে কি স্যার আমরা তো এই কথা লাগিয়া তো এই এই ঝগড়াঝাটি করছি। তো অনেক কথার পরে স্যারে ফোন দিছে, ফোন দিয়া কইতাছে যে কি এই সাইদা তুমি কই, তুমি যে এই কথা লাগিয়া ফাড়াইছ এটি একটা কথা। ক স্যার আপনারা কইছি ধরিয়া লই আইতেন।
এই আমরা তো এসে দরিয়া লই আইতেন অন আনন্দ না অন সারে তো দূর মহিলা কই বা আক্তার মাঝির নাম্বারটা দেন। তো বউ আক্তার মাঝির নাম্বার দিছে, সারারা চলে গেছি গিয়ে। যাওয়ার পরে ও কইছে হেকুলো ইয়া যায় হরিদ মিয়ার দোকানের দ্বারা কথা কই কইবা আর কোনো কথা নাই। আকবরেরা তালাশ করছে, করার ফরন বউ কইতাছে গো মা আকবর ইগারে জানি হিরি ধরে নাই, খাবারও গত দিঘা লাগছে, হিয়া বেড়া মানুষ, এই আমার মোবাইলে টাকা নাই, আইন গো দশ গা টাকা ভরিয়ে নি, তো here mobile করে দিলি হিয়া হরিয়া যাইব। এই কথা কইছে। আর তখন আমরা দোনো হইব গেছি ফরিদ মিয়ার দোকানের কাছে গেছি গেছি আর ফরিদ মিয়া দেখা গো আপনারা কই যান, তখন কই হত দিচ্ছে। তখন এই কথা কইছে আর কই ভাইয়া এর আমরা মোবাইলে টাকা করতে পারছি। ফরিদ মিয়া আমাকে খারাই তো দেয় না, ফরিদ মিয়াকে বাইর দিকে যান, বাইর দিকে যান, আবার বাইর দিকে যান, যা হইব আমরা বুঝবো, আপনারা যান। এই কথাটা আমরা হইব আয়ন ধরছি। আই সাজু মেম্বার দরজা ফারে একুলে আইসি আর দেখি কি গো মোবাইলে কথা কইতে আসছে, মোবাইলে কথা কইতে আসছে। এই কথা লাগে অন বউ ডহু দিছ আর আমাকে খাইতে খাইতে গো মাউনের মারি হেলা মারি হেলা। এই কথা কই ডহু দিছে, আমিও ডহু দিছি। যাইতে যাইতে সাজু মেম্বার হেকু দিয়ে এমনি এই রোড ঘুরিয়া।
অতর্কিত হামলার শিকার হয়েছে, আমরা তার কাছে একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম। জি, একটু ঘটনা কি?
আমি নদীর আমি নদীর পাড়ে আমি দোকানের কাছে যাইতেছিলাম, আমার পিছন থেকে ওরা ধরছে, ধরে আমারও অনেক মারধর করলো। করার পরে আমার অনেক মারধর করার পরে আমার ভাই শুনছে, আমার মামারা,
তারা তাদের নাম কি?
মামারা মামারা মামারা
মামার নাম আমার মামারা মাম আলপনা তা মিজান। আমি দোকানে যাইতেছিলাম, আমার পিছন থেকে ওরা সবাই আমার মারধর করলে, এলো বাতারি মারলো। পরে এই কথা শুনে আমার বড় ভাই গেছে, বড় ভাই দেওয়ার পর দিয়ে আমার বড় ভাইরও অনেক মারধর করছে, আবার মাথাতে কোপ দিছে। এই খবর শুনে শুনে আমার মা গেছে, মারও ওরা অনেক মারধর করলো। কোবাই আবার মারে মারধর করছে, আবার কোবাইছে, আবার হাতে চাপাতি ছিল, আবার ওই দাও ছিল, আর অনেক কিছু ছিল।
খন্দকার এয়ারে আমার আলাদা এদের মামারা এলো বাতারি ভাবে ফিরাইছে, ফিরানোর পর আমার ছোট ছেলে আইছে, আই হেয়া গেছে, হেরও কোবাইছে, এটা অনেক মারধর করছে। এবার আমার বাড়ি এলি গেছে এই জায়গাতে মামুনের মা, মামুনের মারও ফিরাইছে, কোবাইছে। পরে আমি খবর পাইছি, খবর পাই আমি আগাইছি, আগে গেছি, গিয়ে কেউ এখানে নাই, এবার হাসপাতাল লইয়া গেছে। পরে আমি হাসপাতাল নিয়ে ওরা ভর্তি করছি, ভর্তি করার পরে দিয়ে আমি
এটা কি চাচ্ছে?
এটা আমি বিচার চাই।
আমার লাঠিতে ধাক্কা মেরে ফালাইয়া দিছে।
কে লাথি মারছে?
মিজানুর।
নিজের লাথি মেরে ফেলাই দিছে।
জি।
আচ্ছা।